আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো তালের মৌসুম চলছে এখন, আর এই তালটা কিন্তু অনেকেই তাল থেকে গোলাটা কিভাবে বের করতে হয় জানেন না, তার কারণে কিন্তু অনেকেই তালটা আর কি কেনেন না অথবা খাওয়া হয়ে ওঠে না। তো আজকে আমি সহজভাবে তালের গোলা বের করা দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটো আর কি তাল নিয়ে নিয়েছি, আর এই তালগুলোকে কিন্তু খুবই ভালোভাবে পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে। তো প্রথমে একটা বড় সাইজের বলে আমি একটা তালকে আর কি উঠিয়ে নিলাম, নিয়ে এই মুখের এইটুকু ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠে গেছে। তো এখন এই মুখের এইখানটা আমি একটু নাইফের সাহায্যে গোল করে ঘুরিয়ে একটু কেটে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কেটে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে হাতের সাহায্যে উঠিয়ে নিয়ে নেব। এখন উঠিয়ে নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে টান দিলাম, উঠে গেল। আর এইটুকুর জন্য কিন্তু তালটা খেতে তিতো লাগে, যার কারণে এটা কিন্তু অবশ্যই বের করে ফেলবেন। এখন আমি তালটাকে ভেঙে নিচ্ছি, আর মাঝখানে মাঝের দিকে একটু আঁশের মতো থাকে, দেখতে পাচ্ছেন শক্ত একটা আঁশের মতো আছে, এই আঁশটা কিন্তু ফেলে দিতে হয়। তো আমি এটাকে বেছে উঠিয়ে ফেললাম মাঝখান থেকে। এখন তালটার চারপাশ থেকে আমি খোসাটাকে হাতের সাহায্যে টেনে টেনে উঠিয়ে নিচ্ছি। আর এই তালটা যদি ভালোভাবে পাকা হয় তাহলে কিন্তু এটা উঠাতে সময় লাগবে না আর কি। দেখুন আমি কতটা দ্রুতভাবে এই তালটা থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু তাল থেকে তালের রস বের করা কোনো ব্যাপারই না, খুব একটা সময়ও লাগবে না। দেখতে পাচ্ছেন আমি কত দ্রুততার সহিত তাল থেকে খোসাটা উঠিয়ে নিলাম। হয়ে গেছে কিন্তু বন্ধুরা আমার এই তালটা থেকে খোসা উঠিয়ে নেওয়া। তো এখন এই গোড়ার অংশটা এইভাবে টান দিয়ে উঠিয়ে ফেললাম। জাস্ট এইভাবে টান দিয়ে উঠালেই হয়ে যাবে। হয়ে গেছে আমার এই তালটা কিন্তু রেডি। তো আমি অপর তালটাও নিয়ে নিলাম। অপর তালটা নিয়ে এভাবে মুখটাকে উঠিয়ে নিয়ে নিয়েছি আর কি। এটা একটু কম পাকা মনে হচ্ছে আর কি, বোটার অংশটা দেখতে পাচ্ছেন খুলে আসলো। তো যাই হোক, যেভাবেই আসুক কোনো সমস্যা নাই, আমি নাইফের সাহায্য নিয়ে এইভাবে গোল করে আর কি ছাড়িয়ে নেব। এইভাবে প্রথমে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাইফের সাহায্য নিয়ে আর কি কেটে নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে খুব সুন্দরভাবে উঠে আসলো। এখন আমি মাছ আর কি চারপাশের খোসাটা ছাড়িয়ে নেব। মাঝখানে যে শক্ত আঁশের মতো থাকে সেটাকে কিন্তু অবশ্যই অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভেঙে নিলাম, আর এই মাঝখানের এই আঁশের অংশটা আমি টেনে উঠিয়ে নিলাম। তো হয়ে গেল তালটা কিন্তু একদম পুরোপুরি রেডি। এখন অল্প একটু এই বোলের ভিতরে পানি দিয়ে তালগুলোকে একটু ভিজিয়ে নেব আর কি আমি।
একটু ভিজিয়ে নিলাম, খুব একটা পানি না, সামান্য আর কি হাফ কাপ মতো পানি দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে নিয়ে এখন হাতের সাহায্যে আমি চটকায় নিচ্ছি। খুব ভালোভাবে এইভাবে চটকায় চটকায় নিতে হবে, যত বেশি চটকাবেন রসটা কিন্তু ততটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি প্রত্যেকটা তালে আর কি এইভাবেই চটকায় নিচ্ছি, আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে খুব একটা বেশি সময় লাগছে না। তো এখন আমি এই যে এইরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর এই গ্রেটারগুলো কিন্তু সবার বাসাতেই প্রায় থাকে। তো এভাবে করলে কিন্তু সবচেয়ে সুবিধা হয়, আর গ্রেটারটাও পরিষ্কার করা সুবিধা হয়, তাল আর কি লেগে থাকে না। তো এভাবে একটা তালের বিচি নিয়ে আর কি আমি এইভাবে ঘষে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে ঘষা দিলে কিন্তু দুই তিন মিনিটও লাগে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় আর খুব সুন্দর ঘন একটা গোলা বেরিয়ে আসে। দেখতে পাচ্ছেন আমি আরও একটা নিয়ে নিয়েছি, আর এটাকেও আমি এইভাবেই ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তালের রস বের করার আমি অনেকগুলো টেকনিকই জানি, কিন্তু এই টেকনিকটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়। আর কি দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে গোলাগুলো পড়েছে আর কতটা ঘন গোলা বেরিয়েছে, দেখে আপনারা নিশ্চয় বুঝতেই পারছেন। তো এখন আমি এই বোলটাকে সরিয়ে আমি আরও একটা বোল নিলাম, সাথে একটা স্ট্রেনার নিলাম। এই স্ট্রেনারের উপরে আমি কয়েক চামচ এই তালের গোলাটা দিয়ে নিলাম। দিয়ে নেবার পরে আমি একটা চামচের সাহায্যে এইভাবে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে আর কি নেব। এইভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু তালের গোলাটা নিচ দিয়ে পড়তে শুরু করবে। প্রথম অবস্থায় একটু দেরি হচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখবেন খুব দ্রুত তালের গোলাটা পড়তে শুরু করে। তো এইভাবে সেঁকে নিলে তালের গোলাটা কিন্তু খুবই ভালো হয়, এতে কিন্তু কোনো ধরনের আঁশও থাকে না, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন, আর এইভাবে গোলাটা বের করলে গোলাটা অনেক ঘন হয়, যার কারণে কিন্তু তালের টেস্টটাও অনেক সুন্দর আসে। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার কিন্তু রেডি গোলাটা। এখন আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি, পরিষ্কার এয়ারটাইট বক্স নিয়ে আমি এইভাবে আর কি দিয়ে দিলাম তালের গোলাটা। এখন আমি এই এই এয়ারটাইট বক্সের ঢাকনাটা আটকে ডিপ ফ্রিজে রেখে দেবো, আর যখন আমার মনে হবে তখনই আমি বের করে নিয়ে পিঠা বানিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের তালের গোড়া বের করা ভিডিও। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার আমি ভিডিও নিয়ে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।